সারা দেশে পালিত হচ্ছে বাসন্তী পুজো রূপে আর এক দুর্গাপুজো। শ্রী শ্রী রামচন্দ্র অকাল বোধনে এই দুর্গাপুজো করেছিলেন, তার জন্য দেবী বাসন্তী ও অন্নপূর্ণা রূপে পূজিত হচ্ছেন। আজ মহাদশমী, আমরা এসে উপস্থিত হয়েছি কালনা কাঁসরা ভট্টাচার্য পরিবারে। এই পুজোটি বিগত কয়েক বছর করার পূর্বে বন্ধ হয়ে যায়, পুনরায় শুরু হওয়ায় এই পুজোটি দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে এবং আগামীকাল রামনবমী উপলক্ষে কাঁসরা গ্রামে ছোট থেকে বড় সবাইকে ভোগ খাওয়ানো হয়েছে। শুধু কাঁসরা নয়, আশেপাশের গ্রাম থেকেও প্রচুর মানুষ ভিড় করেন। আমরা শুনে নেব কালনা কাঁসরা ভুবনেশ্বর তলা ভট্টাচার্য পরিবারের কাছ থেকে বাসন্তী পুজো নিয়ে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুরের কালনা থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আচ্ছা, এই যে আপনাদের বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের পূর্বপুরুষ অর্থাৎ নৃসিংহ ভট্টাচার্য, ত্রৈলোক্য ভট্টাচার্য প্রথমে আনতেন, তারপরে রামপ্রসন্ন চক্রবর্তী ওনাই আনতেন দুর্গা। তারপরে দীর্ঘদিন বন্ধ ছিল, আবার আমার বাবারা আনতেন, দুর্গা হিসেবে আনতেন। আমরাও তখন ছিলাম মোটামুটি এই উজ্জ্বল বয়সী। বর্তমানে বিগত 20 বছর বন্ধ ছিল পুজো, তারপর আবার গত 4 বছর ধরে আমারই এক ভাই দুর্গা পুজো আনেন। আর গত বছর থেকে আমরা ভাইপোরা মিলে সকলে মিলে মা বাসন্তীকে আনছি। আর এবছর আমাদেরই কৃষ্ণ দাদা শ্রী চন্দ্রশেখর চক্রবর্তী, ডাকনাম আদু, এই মায়ের মন্দিরটি তৈরি করে দিয়েছেন এবং গত 27শে চৈত্র সমারোহে এর উদ্বোধন হয়েছে এবং গত 2রা বৈশাখ থেকে মা বাসন্তীর পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজকে শুভ দশমী, সেই পুজোর আয়োজন হয়েছে, পুজো চলছে।
কতদিন ধরে এই পুজোটা চলে আসছে?
এই পুজোটা বিগত নৃসিংহ ভট্টাচার্য আজকের মোটামুটি আজ আমাদের 4 পুরুষ আগেকার মানুষ, তখনকার দিনে নৃসিংহ ভট্টাচার্য ত্রৈলোক্য ভট্টাচার্য ছিলেন বিরাট পণ্ডিত, তারা ভট্টাচার্য টাইটেল পেয়েছিলেন, কিন্তু ওনাদের তখন সম্পত্তিও ছিল, তখন ব্যক্তিগত পারিবারিক পুজোই ছিল। হ্যাঁ, কিন্তু তারপরে কালক্রমে আমি হয়তো কিছু খরচা করি, কিন্তু খরচাটা করি বলে বলছি না, কিন্তু এরা যে সাহায্য করে, যে সাহায্যটা করে, এই সাহায্য ছাড়া কোনো এই বৃহৎ পুজো আনা সম্ভব নয়। আর যথেষ্ট। আর এতে আমাদের ভাই প্রতি গত বছর থেকে পূজা করছি, এই হচ্ছে ব্যাপার।
আপনি যদি কিছু বলেন।
আমাদের মূলত এই পুজোটা হচ্ছে 2 বছর ধরে। আমাদের আগের বছর প্রথমবার আনা হয়েছিল, এবছর আমাদের দ্বিতীয় বর্ষে পা দিয়েছে বাসন্তী পূজা। আমাদের 2রা বৈশাখ থেকে বাসন্তী পূজা আমাদের আরম্ভ হয়েছে। আজকে তার মহাদশমী, 5ই বৈশাখ আজকে শেষ দিন। সেই উপলক্ষে আমাদের পূজার আয়োজন করা হয়েছে।
গতকাল অন্নভোগ অনুষ্ঠিত হয়েছে।
আমাদের গতকাল রামনবমীর দিন এখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল। এখানে অন্নভোগ সকলকে, সকল গ্রামবাসীকে খাওয়ানো হয়েছে। এখানে যারা যারা এসেছে সকলকে এখানে আমাদের বসিয়ে মায়ের ভোগ খাওয়ানো হয়েছে। এবং আমাদের এখানে বাড়ির সমস্ত আমার যে বয়োজ্যেষ্ঠ সব ব্যক্তি আছে, আমার কাকারা আছে, আমার কাকার সব ছেলেরা ভাইয়েরা আছে, তারা আমাদের সকল পিসিরা সব এসেছে, পিসেমশাই, আত্মীয় স্বজন এসেছে, সকলের সহযোগিতায় আজকে আমাদের এই মা বাসন্তী পূজা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা প্রতি বছরই এইভাবেই আমরা সকলের সহযোগিতা আমাদের বাড়ির কাঁসরা ভট্টাচার্য পরিবারের এই বাসন্তী পূজাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, আরও ভালো জায়গায় আমরা সকলেকে আমরা পৌঁছে দেবো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।
পরিচয়?
পরিচয়, আমার বাবার নাম হচ্ছে পাঁচুগোপাল চক্রবর্তী, গ্রাম কাঁসরা, দাদুর নাম হচ্ছে হারাধন চক্রবর্তী।
ঠিক আছে।